রক্ত দিয়ে পুরুষ কি মহিলা তা বিচার করা যায় না। মনুষ্যত্বের ওপর আর কোনো ধর্ম হয় না, মানবতার আর কোনো ধর্ম নেই। সমাজে খারাপের দিকে যাওয়ার প্রবণতা এবং আকর্ষণ বেশি। ছেলে মেয়েদের মধ্যে অল্প বয়সেই এখন ড্রাগসের প্রতি প্রবণতা বেড়ে গেছে। ড্রাগস তো নিচ্ছে, কিন্তু তার সাথে কি হচ্ছে? এইডস আক্রান্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রবিবার তিনি ভট্টপুকুর আপনজন ক্লাব আয়োজিত শিশু মেলা এবং রক্তদান শিবিরের উদ্বোধন করে ভাষণে এই কথাগুলো বলেন। তিনি আরও বলেন, অন্ধকারের দিকে যাওয়ার খুব ইচ্ছে, আলোর দিকে আসতে চায় না ওরা। জীবনটা অতি অল্প সময়ের, আনন্দে খুশিতে কিছু একটা করার, দেশ গড়ার, রাজ্য গড়ার এবং মানুষের জন্য কিছু করার দায় আমাদের। কোনো সামাজিক সংস্থা যখন এ ধরনের কাজ করে, এর অন্য কোনো উদ্দেশ্য থাকে না, শুধু দায়বদ্ধতা থেকেই এটা চলে আসে। পাঠ্য বইয়ের রক্তদান সম্পর্কে একটা অধ্যায় যদি রাখা যায় তাহলে ভালোই হবে। রক্তদান বিষয়টা পাঠ্য বইয়ে নেই। এখন সব দান হয়, কিন্তু রক্তদানের কোনো বিকল্প হয় না। এজন্য রক্তদান মহৎ দান।
বদ্ধতা, সেটা আমাদের করা উচিত। আজকে এই কারণেই এই ধরনের সামাজিক সংস্থা যখন এই ধরনের কাজ করে, মানে সত্যিই মানে এগুলো অন্য কোনো উদ্দেশ্য নেই, কিন্তু এই যে দায়বদ্ধতার থেকে সেটা চলে আসে এবং এটা করা খুবই প্রয়োজন। মাত্র 20 জন আমি শুনলাম এখানে আজকে উনি বলছেন, ক্লাব সভাপতি মহোদয় বলছেন ডক্টর রায়, যে মাত্র উনি স্বীকার করেছেন যে রক্তদান করার লোক এখন কমে যাচ্ছে, কিন্তু এরকমটা না, হয়তো এইখানে কমছে, কিন্তু বহু জায়গার মধ্যে 100 জনও হচ্ছে, 150 জনও হচ্ছে। হয়তোবা আপনজন ক্লাবের মধ্যে এটা খুব ভালো লক্ষণ যে আপনি বুঝতে পারছেন যে রক্ত দিলে কোনো অসুবিধা হয় না। অনেক সময় গার্জিয়ানরা তার ছেলে মেয়েকে বলে যারা 18 বছরের ঊর্ধ্বে, আরে রক্ত দিলে তোর শরীর খারাপ হবে, দরকার কি তোর, আর একদিন তো তোমারও প্রয়োজন হবে রক্তের জন্য, তুমিও তো হন্যে হয়ে ঘুরবে, এই ক্লাবের মধ্যেই আসবে যে আমার তো ছেলের মেয়ের আমার রক্ত। এই যে বিষয়টা, সেটা অ্যাওয়ারনেসের বিষয়টা খুব ইম্পর্টেন্ট। এটা আমাদের এই বিষয়টাও অ্যাওয়ারনেস, যে রক্ত দিলে বরং ভালো, বই খারাপ নয়। এই যে বিষয়, এগুলো আমরা কিন্তু আমার মনে হয় পাঠ্য বইয়েও রক্তদান সম্পর্কে একটা যদি একটা টপিকস রাখা যায় ভালোই হবে, খারাপ কি হবে, এটা কিন্তু নেই। আমি দেখি এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলি, যদি হয় সেটাও ঢোকানো যায় কিনা।
মানুষের মধ্যে আরও মনুষ্যত্ব বোধ জাগাতে হবে। শুধু আমার আমার কিংবা সব কিছু আমি খাবো, আমার বাড়ির লোক খাবে, পুরুষের জন্য করে রাখতে হবে, তাই সুযোগ সন্ধানীরা অন্যের পাতের সব করে দিতে চায় এবং করছেও তাই। আইন তাদের কিছু করতে পারে না। এরা ক্ষমতার ফাঁক ফোকরে বসে ম্যানেজ করে খেয়ে নিচ্ছে বিশাল অংশ। রুটি মাখনের এই ভাগিদাররা কেউ তাদের ধরে না, ধরতে পারেও না এবং চায়ও না ধরতে। মনুষ্যত্ব এখানেই হারিয়ে যায়। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।